আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। BRB মোনাজাতের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের এলাকার যে মসজিদগুলো রয়েছে সেই মসজিদগুলো কেমন যেন প্রাণবন্ত হয়ে উঠছে। যারা আল্লাহ রাব্বুল আলমিনের সান্নিধ্য হাসিল করার জন্যে একাকিত্বে চলে যেতে চান তারা কিন্তু মসজিদে এসে আশ্রয় নিয়েছেন, যেটিকে আমরা হাদিসের ভাষায় এতেকাফ নামে জানি। আজকে আমরা সেই সমস্ত এতেকাফকারীর জন্যে দোয়া করব এবং তাদের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া চাইব। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না সালাতানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা বিওয়াসিলাতি নবিয়িকা ওয়া বিওয়াসিলাতি আহলি বাইতি রাসূলিকা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ দয়া করে মাওলা গো, এই রমজান মাসে আমাদের কত ভাই কত বোন রব্বুল আলামিন এতেকাফে বসে যাচ্ছেন, দয়া করে মাহবুব তাদের এতেকাফকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন এই রোজার শেষ 10টি দিনে যারা নিজেদেরকে বন্দি করে নিচ্ছেন মসজিদের এক কোণে, রব্বুল আলামিন দয়া করে মাওলা গো তারা যে মোনাজাত করছেন, আল্লাহ আল্লাহ বলছেন, তাদের মোনাজাতের সাথে সাথে আমাদের প্রত্যেকের মোনাজাতগুলোকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন তারা চোখের পানি ফেলে দুনিয়ার মুসলমানদের জন্য দোয়া করে যাচ্ছেন, দয়া করে তাদের মোনাজাতের সাথে আমাদের মোনাজাতগুলোকেও শামিল করে দেন। ইয়া রাব্বুল আলামিন তারা যে কোরআন শরীফ তেলাওয়াত করবেন সেই কোরআন শরীফের সওয়াব হাদিয়া নজরানা আপনার পেয়ারা নবীজির উপরে এবং তাদের আত্মীয় স্বজন, বাবা মা, প্রতিবেশী যারা যারা রয়েছেন মাওলা গো প্রত্যেকের জন্যে সেই দোয়াকে বকশিস করে দিয়ে দেবেন। রব্বুল আলামিন ইতিকাফ এত গুরুত্বপূর্ণ, এত উত্তম একটি আমল, যেই আমল আল্লাহর হাবিব আপনার পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর পালন করতেন। ইয়া রাব্বুল আলামিন এরকম একটি ইবাদত যেন আমরাও করতে পারি সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন যারা যারা ইতিকাফ করছেন রব্বুল আলামিন তাদেরকে আপনি রমজানের পরিপূর্ণ সওয়াব দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।